হাদিয়ার খবর নাই, কইছি গাড়িরে ছাড়ি দে, আইও। যাইগি, কারণ ইনো যদি এখন উবাই, তে বুঝা গেল হাদিয়ার কাঙ্গাল অইয়া উবাইছি, হাদিয়ার কাঙ্গাল তো গেছি না। গতকাইল আরেকখানো গেছলাম, হিকানো তারা আমার কাম থাকি টেকা মারিচ্ছে। অউ জাতর আড়ুয়া সিলেটি মেসাব অকল আমরা। এখন দেখিয়ার নোয়াখালী, কুমিল্লি ইতায়, অউ যে আগে ফুড়াইয়া, আগে 40,000 দিবায় তো বুলে দিমু, আগর দিন সারা 40,000 নেয়গি। তো মাত্র 10,000 গু টেকা দিছইন কামো, এর থাকি 4,000 লুকাইলিছে। যুক্তি অইলো কিতা, মেসাবে যত সময় ওয়াজ করতা আছিল, অত সময় করছইন না। চিন্তা করউক্কা, এখন মেসাবর লগে যে কি কান করছে, বাড়িত কামলা রাখলে কামলার লগে কিতা করে? হ্যাঁ, অউ জাতর বেউকুফ অকল আমরার সিলেটো কিছু কিছু আছইন, সারাত নাই। আচ্ছা, 70,000 এগুরে দিলার, হ্যাঁ, 70,000 এগুরে দিলার, আগর দিন সারা শেষ করিয়া, এর বাদেও কত আতো পাও ধরের, বুঝছইন নি? আর আমরারে নিয়া 1.25 ঘন্টা কুটাইয়া, এর বাদে কামো যেগুইন আছিল, ইনতা আমি আর ইতা কইতাম উঠতাম পারি না, বাদে খবর পাইছি, বাদে খবর পাইছি তো যে মারি দিছে। এর বাদে জিকাইলাম, বা ইতা কিতা? কইন, আপনে যত সময় ওয়াজ করতা আছিল, অত সময়। তো আমি যত সময় ওয়াজ করতাম আছিল না, অত সময় করলাম না করি, বাকি 4,000 তুই নিতে গিনি। আরেক বছর অত আড়ুয়া আমরাও, চিন্তা করউক্কা। অউ জকিগঞ্জ ইয়েত ওয়াজো গেছলাম, সারা জকিগঞ্জর বদনাম কইয়ার না। জকিগঞ্জ কিছু কিছু মাহফিলো গেছি, আলহামদুলিল্লাহ, এত সম্মান, এত ইজ্জত তারা করছইন। আর অউ বর্ডারর সাইডে এখানো গেছলাম 7-8 বছর আগে, পঞ্চায়েতে আমারে গাড়ি দিয়া জিঙ্গাবাড়ি থাকি নিছইন, আবার গাড়ি দিয়া সুরখাইত নিছইন। তে তো ইখানো তারা 4-5 হাজার টেকা গেছেগি। লাইটেজ দিয়া জিঙ্গাবাড়ি থাকি জকিগঞ্জ নিছইন, 5-6 হাজার টেকা লাগছে না নি? আবার সুরখাইত আনি রাইত দিছইন, তারার খরচে। আর আমার কামো, কাম একটা দিছইন, আমার কথা অইলো, গাড়ি ভাড়া তারা দিয়া নিয়া নিছইন, কামো যা অউক। অউ সড়কর বাজার আইছি, আমার এক ছাত্রয়, নাম কইয়ার না, কইলা, "জনাব, কামটা দেখউক্কা চাই।" আমি বললাম, "কিতার লাগি বা? আমি তো ইটা দেওয়ার তো অউ চাইলাম।" চাইয়া দেখি মাত্র 1000 টেকা। আমি তো দেখিয়া কইয়ার আলহামদুলিল্লাহ, ইবায় গাড়ি ভাড়া সারা দিছইন, খাইয়া দাইয়া আমার 1000 টেকা, বুঝছইন নি? এখন হে লাগাইছে ফোন, লাগাইয়া খবর পাওয়া যায় পঞ্চায়েতে 4000 টেকা কামো ভরিয়া দিছইন। 4000। এখন তো যেমনে ইখান হিনো গেছে কিনা নি, অউ বাটপারে আমারে ফোন দিছে, ফোন দিয়া কর, "হুজুর, ই অইছে, আমি ভুলি গেছি গি, তে আপনার 1000 টেকা আমি কাইল পাঠাইয়ার।" আমি কই, "কিতা কস, 1000, 3000 টেকা দিতে?"
কারণ খবর পাইলিছি না নি? আমি তো এর আগে আমি জানিও না, জানি নি? তে এখন তো আমি যখন জানিলিছি আমার হাদিয়া চাইর দিছইন, তে এখন ইগু আমার হক অইছে না নি? অউ কইলাম বুলে, তে 1000 কস কিতা? 3000 দিতে, কামত 4000 আছিল। এখন কয় তে হুজুর কেউরটান কইন না জানো? বুলে, আমি তো কেউরটান কইছি না, হকলে আমারে কইরা, হকলে আমারে পঞ্চাইতে বাদে ধরছইন। আর অউ যে স্যার ফোন বন্ধ করছিল, আইজ পর্যন্ত আমি লেখিয়া থইছি, বাটপার লেখিয়া থইছি, মাঝে মাঝে ফোন দেই, আর জীবনে ফোন ধরে না। তো আমরা সিলেটি মেসাব অকলরে অউলা ঠগা দেইন, বুঝছইন নি? একেবারে উবা ঠগা। হ্যাঁ, ওই আমরারে এখন হজাগ করি দিলাইছইন, কিন্তু লজ্জায় দেয় না তো, কত দিছো, কিতা দিছো, না দিছো। বাদে একজনরে জিকাইলাম বুলে, ওলা ওলা ঘটনা, কইন তে আপনে জিকাইছইন না নি? বুলে, ইতা কইন কিতা, জিকাইতাম কি? ইনো জিকাইতাম কি? আমি কিন্তু আগে ফুড়াইয়া আইছি না, ফুড়াইয়া আইছি নি? যদি ফুড়াইয়া আইতাম যে আমারে 20,000 টেকা দিবায়, তে না আমি গনিয়া সমঝিতাম, মাতইন না। যেগুইন ফুড়াইয়া আনরা, হিগুরে আগে 30,000 টেকা দিয়া একবারে টেফটেফা করিয়া আনছইন। আইয়া এখন কোরআন শরীফর আপনার তিলাওয়াত ভুল পড়ের। অউ আমার মিডিয়াও বেটা আছে, কোরআন শরীফর তিলাওয়াত ভুল করের। যাই হোক ভাই অকল, আল্লার যে বান্দা ইখান করছে, আমি তার উপরে বেজার নায়। আল্লায় তারে ধনী বানাউক, কউক্কা আমিন। জোরে কইন না কেনে আমিন। আল্লায় তারে ধনী বানাউক্কা, আল্লায় তারে বরকত দেউক্কা। এমন ধনী অইবো, বরকত অইবো, কিবান একলগে আমারে 1 লাখ টেকা দিলাইতো পারে, পারে না নি? তে তার লাগি আমি, ই চুরার লাগি আমি মরকির দোয়া করি লাভ আছে নি? মাতইন না? মরকি যেইন ধরার এইন এমনেউ ধরবা। আরেকজনে ওলা একবার কামো চুরি করছিলা 2000, এক বছর বাদে, আমি জানি না, এক বছর বাদে একজনে কইন 2 লাখ টেকা খরচ অইছে, হুজুর আপনার কামো যে 2000 টেকা চুরি করছিল মনো আছে নি? আমি কই, জি না, আমার তো মনো নাই, আমার ইলা তো চুরিও করছে কেউ জানি না। অউ বিবরণ দিলা বুলে অমুক ওলা, এর বাদেউ ইগুর কিতা অইছে, 2 লাখ টেকা খরচ করছে। তো তারা ধরিয়া নিছইন 2000 টেকার দায় 2 লাখ গেছে। আমি তো বদুয়া দিছি না, জানিও না, জানি নি? হুনবা, কেউরর লাগি যদি হাদিয়া ঠিক করইন, ইটা তার হক অইযায়।